ডামাডোলের মাঝে নিখোঁজ পেহেলগাঁও হামলার ইন্ধনদাতা পাক সেনাপ্রধান আসিম মুনির। জল্পনা শুরু হয়েছে তিনি নাকি পাকিস্তান ছেড়ে সপরিবারে বিদেশ পালিয়েছেন। পেহেলগাঁও কাণ্ডের পর মুনির এভাবে অদৃশ্য হয়ে যাওয়ার ঘটনা সোশ্যাল মিডিয়াতে শুরু হয়েছে সমালোচনা। একাধিক প্রতিবেদন দাবি করেছে যুদ্ধের সম্ভাবনা শুরু হতেই ভয় লুকিয়েছেন দেশের সেনাবাহিনীর প্রধান। কিন্তু কোথায় গেলেন পাকিস্তানের আর্মি জেনারেল? প্রতিবেদনে দাবি করা হয়েছে তিনি হামলার ভয় রাওয়ালপিন্ডির একটি বাংকারে লুকিয়ে রয়েছেন। পাশাপাশি দাবি উঠছে সপরিবারে পাকিস্তান ছেড়ে বিদেশে পালিয়েছেন মুনির। পাক সোশ্যাল মিডিয়াতে এই নিয়ে তীব্র সমালোচনা শুরু হয়েছে। পাশাপাশি আরও দাবি উঠছে ভারত যদি পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধে নামে সেক্ষেত্রে পাকিস্তানের হার নিশ্চিত। সেই ভয় প্রাণে বাঁচতে পাক সেনায় গণ ইস্তফা শুরু করেছে। দেশের অন্দরে এই জল্পনা এতটাই চরম আকার নিয়েছে যে এই বিষয়ে মুখ খুলতে বাধ্য হয়েছেন পাকিস্তানের প্রধানমন্ত্রীর দপ্তর। তবে পরিস্থিতি যাই হোক, ছাব্বিশ জনের মৃত্যুর বদলায় ভারত কড়া পদক্ষেপের বার্তা দিতেই ঘুম ছুটেছে পাকিস্তানের। Bureau report, Sky News Bangla.